হ্যালো বন্ধুরা, আমি আজকে প্রথম এই চ্যানেলটি খুলেছি, ভিডিও দেব। দেখুন, আমার একটি পুনরো চ্যানেল আছে, সেটা হলো শর্ট ভিডিও চ্যানেল, ছাদ বাগান গাছ লাগান জীবন বাঁচান চ্যানেলটির নাম। আর এটা আজকে আমি এই লং ভিডিও চ্যানেলটি খুলেছি। আপনারা সবাই আমার এই ভিডিওটি একটু দয়া করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রচুর গাছ আছে, ফুল, এবং এই ফুল তুলে আমি প্রতিদিন ঠাকুর পুজো করি। প্রচুর ফুল ফোটে, আমার অত ফুল লাগে না। দেখুন সব রকমের ফুল আছে মোটামুটি। আর আমার গাছগুলো এত সতেজ, এত সুন্দর। আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব কি ব্যবহার করে আমার গাছগুলো এত সুন্দর। আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন গাছগুলো কত সুন্দর। দেখুন প্রচুর গাছ, আমি ডাল কেটে কেটে আমি গাছ করেছি। এই সব নিয়ে আমি আরেকটি ভিডিও করব। কালকে যখন গাছের ফুলগুলো সব তুলব সকালে, তখন একটা ভিডিও করব, করে পুজো করার, সে ফুল তুলে নিয়ে পুজো করার ভিডিওটিও করব। আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আজ এইখানেই রাখছি, নেক্সট ভিডিও আবার।